ঘুম থেকে উঠে পড়েছি, সকলকে গুড মর্নিং। এই দেখো চলে যাচ্ছি একটু জল আনতে, কালকে জল পাইনি তো তাই জল আনতে চলে যাচ্ছি। এই যে শ্বশুর শাশুড়ির রুমে ওরা খাটের উপরে ঘুমায় না, নিচে ঘুমায়, তো নিচে বিছনা উপরে বিছনা এগুলো ঠিক করব এখন। এখন চলে আসলাম ঝাড়ু দিতে, ঝাড়ু দিয়ে নিই, তারপরে আরও কাজ আছে, তোমরা দেখতে থাকো। ঝাড়ুটো দেওয়া হয়ে গেলে অনেক কাজ আছে। চলে আসলাম কুয়ার পাড় ধুতে, কুয়ার পাড়গুলো সব ধুচ্ছিলাম। তারপরে উঠানগুলো ধুয়ে নিচ্ছি। উঠানগুলো আজকে বৃহস্পতিবার, কুয়ার পাড় উঠান ঘর বাড়ি এগুলো সব সাফাই করা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই। কালকে বৃষ্টি হয়েছিল, খুব কাদা কাদা টাইপের হয়ে গেছিলো উঠানটা, তো রাস্তা আমাদের প্রচুর জল হয়ে গেছিলো আমাদের উঠান ধোয়ার, তো ওগুলোই একটু জলটা ড্রেনে ফেলে দিচ্ছিলাম। চলে আসলাম ঘর মুছতে। তো এটা শ্বশুরের রুম, এই রুমটা আগে মুছে নিই, তারপরে আমাদের রুম ওগুলো মুছবো। এই যে এটা শ্বশুরের রুম, এই রুমটা প্রথমে মুছে নিচ্ছি। তারপরে আমি ফ্রেশ হয়ে গেলাম। এই দেখো এখন রান্নাঘরে চলে যাব। শাশুড়ি এদিকে চা খেতে বসে গেছে, শাশুড়ি চা খাচ্ছে, আমি এখন কিচেনে ঢুকবো। অনেক বাসন আছে, বাসনগুলো গুছিয়ে নিব। বাসনগুলো আগে গুছিয়ে নিই, তারপরে রান্না কি করবো ওটা দেখে নিচ্ছি। অনেকগুলো বাসন আছে, আমি গুছিয়ে রাখি আগে, তারপরে রান্নার গোছ করি। তো বাসনগুলো এই যে গোছাচ্ছি। চলে আসলাম মেয়েকে একটু দুধ বিস্কুট দেওয়ার জন্য। কালকে বাড়িতে গেস্ট আসছিল, তাই একটু মিষ্টি নিয়ে আসছিল, মিষ্টিগুলো। তারপরে কালকে মাছের ঝোল করেছিলাম, ওগুলো দেখছি অনেকটাই আছে। এই যে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে এখন খাওয়া স্টার্ট করে দিচ্ছে, মেয়ে খাচ্ছে। এই যে এখন একটু সবজি বের করে নিলাম, এই সবজি আর রুটি করব, টিফিন যাবে বরের জন্য। বরকে টিফিন দিতে হয় তো সকাল নটার মধ্যে, আর আমাকেও নটার মধ্যে বের হতে হয়। কি রান্না করবো টেনশনে পড়ি। এই যে সাড়ে নটা বাজে বের হয়ে গেছি ডিউটির জন্য। আর দেখো এই ইস্কন মন্দির আমার বাড়ির সামনেই, তবুও আমাদের ঢোকা হয় না সব সময়। সবসময় বলতে ইস্কন মন্দিরে ঢুকি না, সব এনি টাইম এর পাশ দিয়ে যাওয়া আসা আমার ডিউটি। এই যে যাওয়া আসা করছি ইস্কন মন্দিরের সামনে। দেখো ইস্কন মন্দিরের সামনে বাড়ি হলেও তাও আমরা যেতে পারি না। চলে আসলাম ডিউটি এখানটায়, এখানটায় এসে দেখি গেট এখনও খোলেনি। Tata, bye bye.